আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। অনেকেই আমাদের যারা ভিউয়ার্স আছেন একের পর এক ক্লাস দেখছেন, অনেকেই কমেন্ট করছেন এবং আমরা বুঝতে পারছি অনেকেই সাবস্ক্রাইব করছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো বিষয়। তো আমরা একের পর এক ইনফরমেটিভ ক্লাস আমারগুলো দেওয়া থাকে এবং ছাত্রদেরও পারফরমেন্স কিছু দেখতে পাবেন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে UNIQUE English FAMILY, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এটাই হচ্ছে সেন্টারের নাম, UNIQUE English FAMILY. আমাদের এই সেন্টারটি অবস্থিত বহরমপুর থানার অন্তর্গত শিলপুকুর বলে একটি জায়গা, বালিরঘাট ডোমকল রোড গামী এই রাস্তা দিয়ে গেলে আপনার এই গ্রামটি পাওয়া যায়। যাই হোক, আমাদের এটি সেন্টারের একটি পরিচয় ছোট্ট দিলাম। আজকে যে ক্লাসটি আমরা দিতে যাচ্ছি খুবই দুর্দান্ত ভালো ক্লাস একটি, যেটার জন্য আলাদা করে যোগ্যতা লাগে না। অনেকে বলে কিভাবে ইংরেজি শুরু করব, কি করি, কিভাবে কথা বলা শুরু করি, বিভিন্ন টেনশন নিয়ে আমরা অনেকেই ভুগি। তো সেই টেনশনের দিকে লক্ষ্য না রেখে আমরা কিন্তু কয়েকটি ওয়ার্ডের মাধ্যম দিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো। আমাদের শুধু ওয়ার্ড মুখস্থ করা কাজ। আসলে আমাদের কাছে যদি থাকে বেশি বেশি শব্দ, তাহলে আমরা ভাষাকে করতে পারবো জব্দ, এটা গ্যারান্টি নিশ্চিত। যার শব্দ আছে অথচ সে ভাষাকে জব্দ করতে পারছে না, তা হয় না। শব্দের সাথে বহুত কিছু সম্পর্ক রাখে। আপনার কাছে শব্দ আছে মানে আপনি ইংরেজি কথা জানেন, মিথ্যা কথা বলছেন কেন? আপনি ইংরেজি জানেন, একদম হাড়ে হাড়ে মিশে আছে আপনার সাথে শব্দ, কিছু শব্দ যেগুলো আপনি জানেন। তো এক্ষেত্রে আমরা শব্দ আরেকটু বাড়াবো, আরেকটু নিয়ম জানবো, বাস। আপনাকে যদি ভুল ইংরেজি বলতে দেওয়া হয় মোটামুটি আপনি বলে ফেলবেন। এমন কোনো ব্যক্তি বর্তমান আর এই মানে এই বর্তমান যুগের এই নিউ এইজে এমন কোনো ব্যক্তি নেই যারা হয়তো ইংরেজি কথা বলতে পারে না। অনেকেই পারে। তাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি সত্যি একেবারে ইংরেজি কথা বলতে পারো না, তা বলবে পারি, কিন্তু হয়তো ভুলভ্রান্তি হয়। তো ভুলভ্রান্তি হলে যদি কেউ বুঝতে পারে আপনার কথাটা, তাহলে কি সেটা ভাষার মধ্যে পড়ে না? ভুলভ্রান্তি হলেও সেটাকে ভাষাই বলা হয়। অর্থাৎ যেটা মানুষকে বুঝাতে পারে সেটাই ভাষা। যেই ভুলের অভাবে, যেই ভুলটা করার ভয়ে আপনি মনে করছেন দু বছর ভালো করে আগে ইংরেজি শিখে নিই, কোচিং নিই, তারপরে না হয় ইংরেজি কথা বলা শুরু করব, সেই ভুলটাই দু বছর পরে আপনাকে আবার পুনরায় করতে হবে, এটা গ্যারেন্টি। এই জন্য এখন থেকেই ভুল ভ্রান্তি সহ সঠিকের পিছনে পড়ে থাকতে হবে। অবশ্যই সঠিকটা কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে সেই অনুসন্ধান করাটা অত্যন্ত আমাদের জন্য জরুরি কাজ। তবে সঠিকের পিছনে পড়ে বেঠিকটাকে দূরে করে দেওয়াটাও অন্যায়। এই জন্য আমরা একটু শিখবো। আজকে এই বাক্যটা দেখতে পাচ্ছি, শো মি। শো মানে দেখানো আর সি মানে দেখা। C S double E S double E, see মানে হচ্ছে দেখা আর শো মানে হচ্ছে দেখানো। তো শো আর মি, শো মানে দেখানো আর মি মানে আমাকে। তার মানে শো মি অর্থাৎ আমাকে দেখাও, শো মি আমাকে দেখাও। আর সি মি যদি বলেন তাহলে আলাদা বিষয় হয়ে যাবে। শো মি আমাকে দেখাও, সি মি আমাকে দেখো বলা যেতে পারে। তো সি মি দিয়ে ইংরেজি ব্যবহার হয় না, লুক অ্যাট মি আমার দিকে তাকাও। ইংরেজিতে যদি বলি আমার দিকে, আমার দিকে দেখো, তাহলে আমরা লুক অ্যাট শব্দ ব্যবহার করে কথা বলি। Look, look at, look at me, আমার দিকে তাকাও।
তো যাই হোক, শো মি মানে আমাকে দেখো। এখন হিম মানে, এই যে বললাম শব্দ জানা থাকলে আপনার কাজ হয়ে যাবে। এখন হিম মানে হচ্ছে তাকে, হিম শব্দটার বাংলা অর্থ হচ্ছে তাকে। শো হিম তাকে দেখাও বা তাকে দেখান। শো হিম তাকে, শো মি আমাকে, মি মানে যেহেতু আমাকে, তাই শো মি মানে আমাকে দেখাও। মি এর বাংলাটা আগে করতে হবে, শো এর বাংলাটা পর বাংলাটা পরে করতে হবে। শো মানে দেখাও, মি মানে আমাকে, আমাকে দেখাও, উল্টো মানে হয়ে যাবে। শো হিম, হিম মানে তাকে, শো মানে দেখাও, তাকে দেখাও। শো হিম তাকে দেখাও, শো মি আমাকে দেখাও। শো আস, আস মানে আমাদেরকে, আস মানে আমাদেরকে। যাদের জানা নাই তারা অবশ্যই লিখে রাখবেন, যাদের জানা নাই নোট নিয়ে বসবেন, প্রয়োজনে লিখবেন, না হয় ওই স্ক্রিন শর্ট করে রাখবেন, মুখস্থ করবেন। আসলে জানা নাই বলাটাই ভুল। এখন বর্তমানে আমরা সবাই শব্দের প্রতি একটু ভালোই শব্দর আমরা অন্বেষণ করে থাকি, শব্দের অন্বেষণকারী আমরা কিন্তু সবাই। তো আস মানে আমাদেরকে, শো আস আমাদেরকে দেখান, বা শো আস আমাদেরকে দেখাও। এখানে যদি আমরা লেনদেন করতে চাই তাহলে একটা প্লিজ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। একটা প্লিজ ব্যবহার করলে দেখানোর অর্থটা ভালোভাবে হয়। প্লিজ শো মি, দয়া করে আমাকে দেখান অথবা আমাকে দেখান। লেনদেন করতে গেলে প্লিজ শব্দটা ব্যবহার করাই ভালো। প্লিজ শো মি, আমাকে দেখান। প্লিজ শো হিম, তাকে দেখান। প্লিজ শো আস, আমাদেরকে দেখান। প্লিজ শো দেম, তাদেরকে দেখান। শো দেম, দেম মানে তাদেরকে। প্লিজ শো দেম, তাদেরকে দেখান। প্লিজ শো the boy, ছেলেটাকে দেখান। শো the boy, ছেলেটাকে দেখান। এই যে the boy বললাম, এই জায়গাটায় আমি যে কত বাক্য বানাতে পারবো শোকে সামনে রেখে তার কোনো হিসাব নাই। Non countable sentences you can make here. আর ইচ্ছে মতো আপনি বাক্য বানাতে পারবেন। এই দি ব্যবহার করবেন আর একটা করে নাউন নেবেন। শো the boy, ছেলেটাকে দেখান। শো the girl, মেয়েটাকে দেখান। শো the police, পুলিশটাকে দেখান। হ্যাঁ, শো the doctor, ডক্টরটাকে দেখান। শো the player, প্লেয়ারটাকে দেখান। যত ইচ্ছে আপনার এই একটা করে দা বলার পরে আপনি একটা করে নাউন ব্যবহার করে ইচ্ছে মতো বলবেন। এরপরে ফাতিমা, শো ফাতিমা, ফাতিমাকে দেখান। তার মানে যত দুনিয়াতে যা কিছু দেখানোর আছে সব ফাতিমাকেই দেখাতে হবে নাকি? না, একটা নাম নিয়েছি, বাকি পৃথিবীর যত মেয়ের নাম আছে, শো আয়েশা, আয়েশাকে দেখাও। শো ফারহানা, ফারহানাকে দেখাও। শো খাদিজা, খাদিজাকে দেখাও। শো শামিমা, শামিমাকে দেখাও। এরকম ইচ্ছে মতো যার নাম ইচ্ছে হবে মেয়ের নাম ব্যবহার করব। শো ফারহান, ফারহানকে দেখাও, ছেলের নাম। শো আব্দুল্লাহ, আব্দুল্লাহকে দেখাও। হ্যাঁ, শো কারিম, কারিমকে দেখাও। এইভাবে আমরা শো রাজ, রাজকে দেখাও অনেক। শো অমল কুমার, হ্যাঁ অমল কুমারকে দেখাও। যার ইচ্ছে যাকে দেখানোর ব্যাপারে আমরা ছেলে অথবা মেয়ে যার ইচ্ছে নাম নিয়ে ইচ্ছে মতো বাক্য বানাতে পারি, কোনো রকম কোনো সমস্যা নাই। তবে এই জায়গাটা আমরা একটু বাড়তি কথা বলবো। হিম মানে তাকে, শো হিম মানে তাকে দেখান। এই যে হিম মানে সারা জীবন তাকে শুনে আসছি, তাহলে আমি যদি বলি ওনাকে দেখাও, ওনাকে দেখান, প্লিজ শো হিম, এটার বাংলা ইংরেজি হবে প্লিজ শো হিম। তাহলে হিমের আর কি বাংলা মানে হতে পারে?
হিমের আর কি বাংলা মানে হতে পারে, এখানে আমাকে লিখে রাখতে হবে। হিম মানে তাকে হতে পারে, হিম মানে তিনাকে হতে পারে, হিম মানে ওনাকে হতে পারে, হিম মানে ইনাকে হতে পারে। তার মানে তাকে, তিনাকে, ইনাকে, উনাকে মনে রাখতে হবে। তাকে, তিনাকে, ইনাকে, উনাকে। শো হিম, তাকে দেখান। শো প্লিজ শো হিম, তাকে দেখান। প্লিজ শো হিম, তিনাকে দেখান। প্লিজ শো হিম, তিনা উনাকে দেখান। প্লিজ শো হিম, ইনাকে দেখান। এখন তাকে, তিনাকে, ইনাকে, উনাকে, কথা বোঝা যাচ্ছে? কথা যতগুলা ইচ্ছে আমরা ইচ্ছে মতো বলতে পারি এখানে। We can say as we wish, আমাদের যতটুকু ইচ্ছা আমরা বলতে পারি। As much as possible you can say here, no problem. তাহলে আমাদের এখানে শো হিম মানে তাকে, তিনাকে, ইনাকে, উনাকে। আস মানে আমাদেরকে, আর কোনো অর্থ নাই, একটাই মানে আস মানে আমাদেরকে। কিন্তু পিছনের ভাষায় অনেকে পুরাতন বাংলাতে বলতো আমাদিগকে। শো আস মানে আমাদিগকে দেখান, ওই আমাদিগকের বাংলাও ইংরেজিও যা আমাদেরকে দেখান তাই হবে। দেম মানে তাদেরকে, এই দেমটা নিয়ে কিছু কথা। শো দেম মানে তাদেরকে দেখাও, শো দেম মানে তাদেরকে দেখাও, আর প্লিজ শো দেম মানে তাদেরকে দেখান। লেনদেন করছি, প্লিজ শো দেম, দয়া করে তাদেরকে দেখান। তাহলে প্লিজ শো দেম মানে দয়া করে তাদেরকে দেখান। এখন দেমের মানে অনেকেই হয়তো জানে যে দেম মানে তাদেরকে, সবাই হয়তো জানি আমরা যে দেম মানে শুধু তাদেরকে, আর কিছু না। এখান থেকে আমরা মিলাই একটু, দেম মানে তাদেরকে, তিনা থেকে মিলাই তিনাদেরকে হয়ে যাবে, তিনা থেকে আমরা হয়ে যাবে তিনাদেরকে, উনা থেকে হলে কি হবে উনাদেরকে, উনাদেরকে, ইনা থেকে কি হবে ইনাদেরকে। তাহলে টোটাল হিমের দেমের মানে কি হলো? তাদেরকে, তিনাদেরকে, উনাদেরকে, ইনাদেরকে। শো দেম, এটুকুনের বাংলা মানে হচ্ছে শো দেম, তাদেরকে দেখাও, তিনাদেরকে দেখাও, উনাদেরকে দেখাও, ইনাদেরকে দেখাও। আবার প্লিজ শো দেম, তাদেরকে দেখাও, তিনাদেরকে দেখাও, ইনাদেরকে দেখাও, উনাদেরকে দেখাও, তাদেরকে, তিনাদেরকে, ইনাদেরকে, উনাদেরকে, বা তাদেরকে, তিনাদেরকে, উনাদেরকে, ইনাদেরকে, তাকে, তিনাকে, ইনাকে, উনাকে। হিম মানে ঠিক একই রকম আর একটা জিনিস আমরা লিখতে পারি। আর একটা এখানে হিমের জায়গাটায় মেয়েদের ক্ষেত্রে হার হয়, মেয়েদের ক্ষেত্রে হিমের জায়গায় হার হয়। তো শো হার মানেও তাকে দেখাও, তো হিম মানেও যা, হার মানেও তাই, হার মানেও তাকে, তিনাকে, ইনাকে, উনাকে, হার। শো হার মানেও তাকে দেখাও, শো হার মানেও তিনাকে, ইনাকে, উনাকে। আশা করি পরিষ্কার বুঝতে পারছেন কথাগুলো। আমি এমন কিছু বলছি না যে আমার কথা বোঝা যাবে না। যাই হোক, এই অংশটা মনে হয় আমি আর কথা বলতে পারবো না, এই অংশটা নিয়ে কথা বলার চেষ্টা করছি। এখানে আমরা একটা verb নিয়ে এতক্ষণ ধরে কথা বলছি, শো। শো নিয়ে আমরা চেষ্টা করবো এইগুলাকেই বলা, বাক্য বানানোর মধ্যে এগুলাকে বেশি বেশি রাখা। শো হিম, শো মি আমাকে দেখাও, শো মি তাকে দেখাও, শো আস তাদের আমাদেরকে দেখাও, শো দেম তাদেরকে দেখাও, শো the boy ছেলেটাকে দেখাও, শো ফাতিমা ফাতিমাকে দেখাও, শো ফারহান ফারহানকে দেখাও। ঠিক এরকম টেল মানে বলা, এমন কিছু verb আপনাকে চয়েস করতে হবে যেই ভার্বগুলো মানানসই হবে। যখন এখন টেল মানে বলা আর মি মানে আমাকে, তাহলে টেল মানে বলা, মি মানে আমাকে, টেল মি মানে বলা আমাকে, তাই তো? বলা আমাকে না বলো আমাকে?
শো মানে তো দেখানো, শো মানে কি? দেখানো। তাহলে শো মি মানে দেখানো আমাকে, না দেখো, দেখাও আমাকে, দেখাও।
দেখাও আমাকে।
একটা কাজ বলতে হবে, কি করতে হবে? একটা কাজ করিয়ে নিতে হবে কাউকে দিয়ে। একটা কাজ কাউকে করিয়ে নেওয়ার জন্য প্রথমেই Verb দিয়ে বললেই হয়ে যায়। আমরা কি বলি? গো মানে যাওয়া, তাই না? গো মানে যাওয়া। তাহলে গো টু স্কুল মানে স্কুল যাওয়া, ঠিক? একদম ভুল। গো মানে তো যাওয়া, কিন্তু গো টু স্কুল মানে কি স্কুল যাওয়া?
না।
স্কুল যাও কি মানে হবে? স্কুল যাও। একেবারে চাপ মারবো তো অটোমেটিক কাজ হয়ে যাবে। গো তো যাও, আর গো মানে যাওয়া, এটা বোঝার চেষ্টা করতে হবে। মানে এমনি গো মানে তো যাওয়া, কিন্তু গো দিয়ে কাউকে একটা হুকুম করছি তখন কিন্তু গো মানে যাও, গো যাও। ঠিক শো মানে দেখাও, শো মানে কি?
দেখাও।
দেখাও। তাহলে শো মি মানে কি? আমাকে দেখাও।
দেখাও।
টেল মি মানে কি হবে তাহলে? আমাকে বলো। টেল হিম মানে কি হবে?
তাকে বলো।
তাকে বলো। আর
তিনাকে বলো,
উনাকে বলো, এনাকে বলো। টেল দেম মানে?
তাদেরকে বলো।
টেল দেম মানে?
তিনাদেরকে বলো।
টেল দেম মানে?
তাদেরকে বলো।
টেল দেম মানে?
ইনাদেরকে বলো।
আর প্লিজ টেল দেম মানে?
তাদেরকে বলো।
বলেন। প্লিজ টেল দেম মানে?
তাদেরকে বলেন।
বলো না বলেন?
বলেন।
প্লিজ টেল দেম মানে?
তাদেরকে বলেন। তিনাদেরকে বলেন।
প্লিজ টেল দেম মানে?
উনাদেরকে বলেন।
প্লিজ টেল দেম মানে?
ইনাদেরকে বলেন।
প্লিজ টেল হিম মানে?
তাদেরকে বলেন।
তাকে বলেন। প্লিজ টেল হিম মানে?
তিনাদেরকে বলেন।
তিনাকে বলেন। প্লিজ টেল হিম মানে?
উনাকে বলেন।
এই তাকে বলতে কোনো পুরুষকে, তাকে বলতে কোন ছেলে মানুষকে বোঝায়, পুরুষকে।
কোন জিনিসকে,
আর হার বললে প্লিজ টেল হার মানে তাকে বলেন। প্লিজ টেল হার মানেও তাকে বলেন, কিন্তু কোন তাকে? কোন একটা মেয়েকে বোঝানো হলো। প্লিজ টেল হার মানে তাকে বলেন। প্লিজ টেল হার তিনাকে বলেন। প্লিজ টেল হার উনাকে বলেন। প্লিজ টেল হার ইনাকে বলেন। প্লিজ টেল ফারহান মানে প্লিজ টেল ফারহান মানে প্লিজ টেল আব্দুল্লাহ, আর যদি প্লিজটা হটিয়ে দিই, টেল আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বলো, আব্দুল্লাহকে প্লিজ যখন তুলে দেবো তখন অটোমেটিক ওটা নাও দাও হয়ে যেতেও পারে, লেদেও হতে পারে।
ফারহানকে বলেন। ফারহানকে বলেন। আব্দুল্লাহকে বলেন। আব্দুল্লাহকে বলেন। আব্দুল্লাহকে বলো। বলো।
লেদেও বলা যাবে। আব্দুল্লাহকে বল, টেল আব্দুল্লাহ মানে আব্দুল্লাহকে বল, ফারহানকে বল এখনই আসতে।
আব্দুল্লাহকে বল, বল,
তো টেল ফারহান, টেল ফারহান।
টেল ফারহান।
খবর দে বললে ইনফর্ম ফারহান। ইনফর্ম মানে কি?
ইনফর্ম।
খবর দেওয়া। ইনফর্ম বললে ইনফর্ম ফারহান, ফারহানকে খবর দে, তাড়াতাড়ি সে আসবে, he will come soon. Okay, এই ধরনের কথাবার্তা প্লিজ লাগাবো। আচ্ছা, এদিকটা আমরা না হয় নাই গেলাম, এখানে অনেক কথা। গিভ মানে দাও, তাহলে গিভ মি মানে আমাকে গিভ হিম মানে গিভ হিম মানে তাকে দাও।
আমাকে দাও, দাও। তাকে দাও। তাকে দাও।
গিভ হিম মানে তিনাকে দাও।
তাকে দাও।
গিভ হিম মানে তবে একটা ভুল, আমরা তিনাকে যখন বলি তখন আর দাও বলি না বাংলা ভাষাতে।
উনাকে দাও।
তিনাকে বললে দাও বলবো, কি বলবো?
Then.
দেন বলবো, কারণ এখান থেকে শুরু হয়ে গেল মানুষের সম্মানীয় শব্দ। তিনাকে, উনাকে, এনাকে, এই শব্দগুলোর সঙ্গে সম্মান লুকিয়ে আছে। তিনাকে দেন, ফোনটা তিনাকে দেন বলে না, ওনাকে দেন, আপনার সাথে কথা বলবো না, উনাকে দেন, তিনাকে দেন, উনাকে দেন, এনাকে দেন, গিভ হিম, তিনাকে দেন, উনাকে দেন। তো লেনদেন করার জন্য দেন যখন বলবো তখন প্লিজ আনবো, please give him, please give him মানে তিনাকে দেন, প্লিজ গিভ দেম আমাদেরকে, তাদেরকে, প্লিজ গিভ দেম মানে তাদেরকে দেন, প্লিজ গিভ দেম মানে তিনাদেরকে দেন।
Give him. Give him. তাদেরকে দেন। তাদেরকে দেন।
একটা বলবো প্লিজ গিভ দেম, তার মানে তাদেরকে দেন, তিনাদেরকে দেন, উনাদেরকে দেন, এনাদেরকে দেন। বারবার একটা কথা উচ্চারণ করছি এই জন্যেই যে আপনি শিখতে পারেন যেন। আপনাকে শেখানোর ইচ্ছাতে আমি ক্লাস শুরু করেছি। আপনি শিখতে পারবেন না আর আমি এসে বকে চলে যাব, ওই রকম ক্লাস আমারও প্রয়োজন নাই। আপনিও শিখবেন, আমিও আপনাকে শেখাবো, আমি আপনাকে শেয়ার করব। শেখানো হয়তো যোগ্যতা আমার মধ্যে নাই, তবে শেয়ার করার যোগ্যতাটুকু আছে যে সামথিং কিছু শিখেছি, ওগুলো আপনি আর আমি দুজনে শেয়ার করবো। আপনিও যদি শিখেন আর আমিও যদি শিখি, কত লাভ হবে জানেন? অনেকে মনে করে শিখি আবার কি লাভ, আমি যেটা শিখেছি ওটা আরেকজনা শিখে নেবে, আর বড়ই না ক্ষতি হয়ে যাবে। কাউকে শিখিয়ে দিলে লাভ হলো এটাই যে আরেকজনের সাথে গল্প করার সুযোগ হবে একদিন আমার ইংলিশে। আমি ইংরেজি শিখবো আর কাউকে শিখতে দেবো না, জীবনে তোমার বলাও হবে না ইংলিশ আর কোনোদিন, লাইফও বলা হবে না। আমিও শিখবো, আমার আরেকজনও শিখবে, আমি শিখবো, আমার থেকে আমার বন্ধু আরো ভালো শিখবে, তাহলে ওর কাছে আর ওর সাথে আমার গল্প করার একটা সুযোগ থাকবে। আর আমি বলিনি আমি একা একা শিলপুকুর থেকে ইংরেজি শিখে চলে গেছি, একা একা আমি বহরমপুর থেকে কলকাতা থেকে Spoken English শিখেছি, আর একা একা বাড়িতে ঝাড়ছি, বলার কেউ নাই আর বুঝার কেউ নাই। কি মজা আছে কিছু এর মধ্যে? মজা নাই। শিখবো শিখাবো, এর মধ্যেই মজা আছে। শিখবো শেখাবো, এর চাইতে মজার কিচ্ছু নাই।
শিখাবো।
পৃথিবীতে সব থেকে বড় দামি জিনিস হচ্ছে শেখা আর শেখানো। Teaching is the best policy in the world. পৃথিবীর শ্রেষ্ঠ কাজ হচ্ছে টিচিং। শিক্ষকতাই শ্রেষ্ঠ পন্থা, শিক্ষা দেওয়াটাই শ্রেষ্ঠ পন্থা। আর পৃথিবীতে সবাই শিক্ষক। নিজেকে শুধু আমি ইংরেজি জানি বলে আমি বড় শিক্ষক, আমি ইতিহাস জানি, আমি অঙ্ক জানি মানে আমি বিরাট ব্যাপার। মুচিও শিক্ষক। মুচির কাছেও তুমি যদি জুতো সেলাই করতে যাও না, ওটাও তোমাকে শিখতে হবে, কিছু করার নাই। জুতো সেলাই তুমি জানো নাকি? তোমার যদি মনে হয় যে আমি নিজে নিজে জুতো সেলাই করবো, তাহলে মুচি তোমার শিক্ষক হয়ে যাবে যদি তুমি শিখতে যাও। এই জন্য প্রত্যেকটা মানুষ তার আপন আপন কাজে কি শিক্ষক, আপন আপন কাজে সে তার শিক্ষক। সবাই পৃথিবীতে শিক্ষক, কেউ বাদ নাই শিক্ষক হতে বাকি নাই। মা তার সন্তানের জন্য শিক্ষক, কিভাবে হাত তুলে খাওয়াতে হবে, কিভাবে কি করতে হবে, ফর এভরিথিং, সবকিছুর জন্য কি মা তার শিক্ষক। Your mother is your teacher. হ্যাঁ, তোমার মা তোমার কি শিক্ষক, গাইডেন্স, তোমার গাইড দেনেওয়ালা। এই জন্য আমাদেরকে শিখতে হবে। যাই হোক, শিখবো এবং শেখাবো। আপনার কাছে শেখানোর জন্য এসেছি। আশা করি আমাদেরকে সঙ্গে থাকবেন, আমরা বহুত কিছু আপনাদেরকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসের দ্বিতীয় অংশটির জন্য আপনি অপেক্ষা করুন, অবশ্যই দ্বিতীয় অংশটি আমরা দিয়ে থাকব। আজকের ক্লাসে কতটুকু শিখতে পারলেন আপনি আমি জানি না, তবে বারবার যদি ক্লাসটিকে দুই তিনবার রিপিট করেন, বোঝার চেষ্টা করেন, বুঝতে না পারলে আমি বলেছি আপনার যদি সাবস্ক্রাইব করতে ইচ্ছে না হয় তো করেন না, কিন্তু কমসে কম কমেন্ট করে জানান যে এই জিনিসটা বুঝে এসেছিল না, এইটা ভালোই বলেছেন, আরেকটু যদি আর একটা বিষয় নিয়ে আলোচনা করতেন খুবই ভালো হতো, তাহলে মনে হয় আমরাও আরও বেশি আগ্রহী হব বানাতে। এই জন্য ক্লাসটিকে লম্বা না করে আজকের ক্লাসটি এখান থেকে ইতি করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।